হরে কৃষ্ণ। বন্ধুরা, আশা করি আপনারা প্রত্যেকে ভালো আছেন ভগবানের কৃপায়। আজকের ভিডিওতে ব্যক্ত করব চাতুর্মাস্য কবে থেকে শুরু হবে আর কিভাবে বা পালন করতে হবে, চাতুর্মাস্য ব্রতের মাহাত্ম্য, বিধি, কি কি নিয়ম, কি কি বর্জন, কি কি গ্রহণ করা যাবে, সংকল্প মন্ত্র, ব্রত পালনের ফলাফল, এই চাতুর্মাস্য ব্রত না করলে কি হয়। তাই আপনার প্রত্যেকের সঙ্গে থাকুন এবং শ্রবণ করুন আজকের ভিডিওটি। চাতুর্মাস্য অর্থাৎ চারটি মাসের সমন্বয়ে এই ব্রত অনুষ্ঠিত হয়। চান্দ্র পঞ্জিকা অনুযায়ী চারটি মাস হল শ্রাবণ, ভাদ্র, আশ্বিন, কার্তিক। এই চারটি মাস নিয়ে এই ব্রত পালন করতে হয়। এই চারটি মাসের কি গুরুত্ব? শাস্ত্র সিদ্ধান্ত অনুযায়ী এই চারটি মাসের বা এই চার মাস কাল ভগবান শ্রী বিষ্ণু তিনি ক্ষীর সমুদ্রে বা ক্ষীর সাগরে শ্বেত দ্বীপে অনন্ত শয্যায় শায়িত হন। কোন দিন তিনি শয়ন করেন? এই শয়নী একাদশীতে অর্থাৎ শুক্লপক্ষের শয়নী একাদশীতে শায়িত হন। ভাদ্র মাসের শুক্লপক্ষের পার্শ্ব একাদশীতে ভগবান শ্রী বিষ্ণু পার্শ্ব পরিবর্তন করেন এবং আরও দু মাস পর কার্তিক মাসের শুক্লপক্ষের একাদশী তিথিতে ভগবান উত্থিত হন। সেটিকে বলা হয় উত্থান একাদশী ব্রত। তো এই চার মাস কাল ভগবান যোগনিদ্রায় শায়িত হন ক্ষীর সমুদ্রে বা সাগরে অনন্ত শয্যায় শ্বেতদ্বীপে। তো সেই কারণে এই চার মাসের কিছু বিধি নিয়ম রয়েছে। প্রাকৃতিক কারণে রজতমগুণের আধিক্য বা বৃদ্ধির প্রভাব দেখা যায়। তো এই সময় কিছু খাদ্যদ্রব্য গ্রহণ করলে রোগের পরিমাণ বৃদ্ধি পায়। সেই কারণে আমাদের ঋষিগণ আমাদের শাস্ত্রে লিপিবদ্ধ করেছেন যে কোন কোন খাদ্যদ্রব্য নিষেধ রয়েছে। সেগুলি যদি আমরা পালন করি বা অনুসরণ করি, মেনে চলি, তাহলে আমাদের সুগঠিত থাকবে। শুধু আমাদের শরীর নয়, কায় মন বাক্য, কায় বলতে দেহকে বোঝায়। দেহকে ঠিক রাখার জন্য, মনকে পরিশুদ্ধ রাখার জন্য ও বাক্যকে নিয়ন্ত্রণ করার জন্য অনেক বিধিনিষেধ রয়েছে এই চাতুর্মাস্য ব্রত সময়কালে। তো সেই কারণে কিভাবে এই চাতুর্মাস্য ব্রত পালন করতে হবে, কোন মাসে কি কি খাবেন, এই সমস্ত কিছু নিয়ে আলোচনা করছি, আপনারা সঙ্গে থাকুন। শয়ন একাদশী থেকে উত্থান একাদশী পর্যন্ত এই চারটি মাস ভগবান যোগনিদ্রায় যান, বিশ্রাম করেন। আমরা যেমন প্রত্যেক দিন রাতে নিদ্রা যাই, সেই রকমভাবে ভগবান নিদ্রা লীলা করেন। আমাদের নিদ্রার সঙ্গে ভগবানের নিদ্রার কিন্তু কোনো মিল নেই। আমরা নিদ্রার সময় তমগুণের দ্বারা আচ্ছন্ন হয়ে পড়ি, এমনকি আমরা নিজের নাম পর্যন্ত বিস্মৃতি হয়ে যাই। নিদ্রার সময় আমরা কোনো কাজ করতেই পারি না, কিন্তু ভগবান তিনি সবসময় শুদ্ধ সত্যগুণে রয়েছেন। তার তমগুণে আসার কোনো প্রশ্নই ওঠে না। এমনকি নিদ্রার সময় শুদ্ধ সত্যগুণে থাকেন।
এবং নিদ্রার সময় তিনি এক মুহূর্তে যে কাজ করেন আমরা জাগ্রত অবস্থায় সারা জীবন তা করতে পাই না। তাই ভগবান তার যে নিদ্রাযোগ নিদ্রা বলা বাহুল্য, এটি আমাদের নিদ্রার মতো নয়। ভগবান ভক্তদেরকে আনন্দ দেওয়ার জন্য এরকম শয়নলীলা করেন, কিন্তু নিদ্রিত অবস্থাতেই তিনি জাগ্রত অবস্থার মতো সমস্ত কার্যকলাপ করতে পারেন। এই চারটি মাস ভগবান ঘুমাবেন, তাহলে আমরা কি করব এটাও ভগবান পরীক্ষা করে দেখেন। চাতুর্মাস্য ব্রত পালন করার আগে সংকল্প মন্ত্র পাঠ করা একান্ত প্রয়োজন। চাতুর্মাস্য ব্রত যেদিন থেকে শুরু হচ্ছে সেই দিন সকালে ভগবানের চরণে পুষ্পাঞ্জলি নিবেদন করে এই সংকল্প মন্ত্র উচ্চারণ করতে হয়। সংকল্প মন্ত্রটি হল জপ হোমাদ্য অনুষ্ঠানম নাম সংকীর্তনস্তথা স্বীকৃত পার্থ এ দেবম গৃহীত নিয়ম বুধ। অর্থাৎ হে দেব, জপ হোমাদির অনুষ্ঠান এবং নাম সংকীর্তন স্বীকার করিয়া আপনার অগ্রে এই ব্রত গ্রহণ করিলাম। হে কেশব, আপনার অনুগ্রহে ইহা নির্বিঘ্নে সিদ্ধিপ্রাপ্ত হোক। এটি স্কন্দপুরাণ ও হরিভক্তি বিলাসে উল্লিখিত রয়েছে। এই সংকল্প মন্ত্র উচ্চারণ করে চাতুর্মাস্য ব্রত শুরু করতে হয়। এবার আসি এই চারটি মাসে কি খাবো আর কি খাবো না। শ্রাবণে বর্জয়েত শাকং দধি ভাদ্র গ্রদে তথা দুগ্ধম আশ্ব যুজে মাসি কার্তিকের চসিমম তজেত। স্কন্দপুরাণের নাগরখণ্ডতে উল্লিখিত রয়েছে শ্রাবণ মাসে শাক, ভাদ্র মাসে দধি, আশ্বিনে দুধ এবং কার্তিকে আমিষ ও মাসকলাই বর্জন করতে হয়। এবার আমরা জানব এই চাতুর্মাস্য ব্রত পালনের ফলাফল। চাতুর্মাস্য ব্রত পালন করলে অনেকগুলি ফল পাওয়া যায়, শাস্ত্রে উল্লিখিত রয়েছে। যিনি এই চারটি মাস নিয়মিত মন্দিরে ঝাড়ু দেবেন তিনি সাত সাতটি জন্ম আনন্দে বাস করবেন। যিনি দুধ, দই, ঘি, মিছরি দিয়ে এই চার মাস ভগবানের অভিষেক করবেন তিনি এই জগতেও অঢেল ঐশ্বর্য লাভ করবেন। পরে স্বর্গে গিয়ে ইন্দ্রসম ঐশ্বর্য লাভ করতে পারবেন। এই চার মাস ধূপ, দীপ, নৈবেদ্য দিয়ে ভগবানের পূজা করবেন, তিনি অক্ষয় সুখ লাভ করবেন। যিনি ব্রাহ্মণকে তিলদান করবেন তিনি সর্বপাপ থেকে মুক্ত থাকবেন। যিনি এই চার মাস ভগবানের নাম কীর্তন করবেন তিনি গন্ধর্ব শরীর লাভ করবেন। যিনি এই চার মাস ধাম ভগবানের মন্দির পরিক্রমা করবেন তিনি হংস বিমানে করে বিষ্ণু ভগবানের কাছে যাওয়ার সুযোগ লাভ করবেন। যিনি এই চার মাস বিষ্ণু পাদপদ্মের বর্ণনা করবেন তিনি গোদান করার সমান ফল লাভ করবেন। যিনি বিষ্ণু মন্দির মার্জন করবেন অর্থাৎ ধুয়ে মুছে পরিষ্কার করবেন তিনি স্থায়ী রাজ্য লাভ করবেন। যিনি ভগবানের মন্দিরে হরিনাম সংকীর্তন করবেন তিনি ভগবানের পার্ষদ হওয়ার সুযোগ পাবেন। যিনি নিত্য শাস্ত্র প্রচার করবেন তিনি বিষ্ণুলোক প্রাপ্ত হবেন। যিনি এই চার মাস অর্থাৎ শ্রাবণ, ভাদ্র, আশ্বিন, কার্তিক এই চার মাসে একাহারী থাকবেন, অর্থাৎ যিনি একবার করে আহার করবেন তিনি অগ্নিহোত্র যোগের ফল লাভ করবেন। হয়তো আমাদের মনে প্রশ্ন হতে পারে যে এই ফলগুলি পাবো, এর প্রমাণ কি? কোনো উদাহরণ কি আছে? উদাহরণ আছে। নারদমুনি যে নারদমুনি হয়েছেন এই চাতুর্মাস্য ব্রত পালনের প্রভাবে তিনি আগের জীবনে ছিলেন দাসীর পুত্র, তার পিতৃ পরিচয়ও কিন্তু ছিল না। কিন্তু চাতুর্মাস্য ব্রতের সময়ে মহাজনের এক জায়গায় বসে শাস্ত্র পাঠ করতেন। নারদমুনি সেখানে উপস্থিত থাকতেন, তাদের শ্রীমুখ থেকে হরিকথা শ্রবণ করতেন, তাদের সেবা করতেন, তাদের উচ্ছিষ্ট গ্রহণ করতেন। এই চাতুর্মাস্য ব্রতের প্রভাবে দাসীর পুত্র হয়ে গেলেন নারদমুনি। আবার দক্ষিণ ভারতে ভেঙ্কট ভট্টের বাড়িতে শ্রীকৃষ্ণ চৈতন্য মহাপ্রভু স্বয়ং এই চারটি মাস অবস্থান করেন। আর মহাপ্রভুর অবস্থান মানে ভগবানের কথা, নাম সংকীর্তন। চার মাসে এলাকার মানুষ এই অসীম সৌভাগ্য লাভ করেছিলেন। ভেঙ্কট ভট্টের একটি ছোট পুত্র ছিলেন গোপাল ভট্ট, তিনিও এই চার মাস এই সুযোগ লাভ করেছিলেন। বন্ধুরা, বঙ্গদেশের বৈষ্ণবগণ রথযাত্রার পূর্বে পুরীধামে পৌঁছে যেতেন এবং শ্রী চৈতন্য মহাপ্রভুর সঙ্গে সংকীর্তন রঙ্গে রথযাত্রা মহোৎসব এবং চাতুর্মাস্য পালন করে উত্থান একাদশী পর রাস পূর্ণিমা ব্রত সমাপন করে নিজ নিজ গৃহে ফিরে আসতেন। শ্রী চৈতন্য মহাপ্রভুর পরমগুরু শ্রীপাদ মাধবেন্দ্র পুরীও নীলাচলে চাতুর্মাস্য পালন করতেন। যে ব্যক্তি নিয়ম ব্রত জপ ব্যতীত চাতুর্মাস্য যাপন করে সে মূর্খ ও জীবিত অবস্থায় মৃত্যুতুল্য। ভবিষ্যৎ পুরাণ ও শ্রী হরিভক্তি বিলাসে উল্লিখিত রয়েছে। আষাঢ় মাসের শুক্লা দ্বাদশী তিথি থেকে কার্তিকের শুক্লা দ্বাদশী পর্যন্ত চার চান্দ্রমাস অথবা আষাঢ় পূর্ণিমা অর্থাৎ গুরু পূর্ণিমা হতে কার্তিক পূর্ণিমা পর্যন্ত চার চান্দ্রমাস কাল অথবা কর্কট সংক্রান্তি অর্থাৎ সৌর শ্রাবণ হতে সৌর কার্তিক পর্যন্ত শ্রী চাতুর্মাস্য ব্রতের কাল। এটি বরাহ পুরাণ শ্রী হরিভক্তি বিলাসে উল্লিখিত রয়েছে। বন্ধুরা, এই ছিল আজকের ভিডিওর মূল আলোচ্য বিষয়বস্তু। প্রত্যেকে ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং চাতুর্মাস্য ব্রত পালন করবেন। নমস্কার, ধন্যবাদ। হরে কৃষ্ণ, রাধে রাধে, হরি বল।